নমস্কার মিত্রগণ, আর্য প্রতিনিধি সভা বাংলাদেশের পক্ষ থেকে আমি আকাশ আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের সন্যাস জীবন এবং আমাদের যেই সংসার জীবন, এটার মধ্যে কোনটি আমাদের সকল সনাতনীদের মান্য। এখানে অনেকের অনেক ধরনের যুক্তি থাকতে পারে। কেউ কেউ বলতে পারে যে সন্যাস ধর্ম অর্থাৎ সন্ন্যাসের যে আশ্রম সেটাই সর্বশ্রেষ্ঠ। তবে সনাতন ধর্ম অনুসারে আমাদের চারটি আশ্রমকেই শ্রেষ্ঠ বলা হয়েছে, অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এই চারটি আমাদের পালনযোগ্য এবং চারটি আমাদের করতে হবে। এটা কীভাবে করতে হবে সেটাও কিন্তু আমাদের বিভিন্ন শাস্ত্রের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে। আমাদের জীবনকে 100 বছর হিসেবে ধরে সেটাকে চার ভাগে ভাগ করে, অর্থাৎ 25 বছর 25 বছর করে আমাদের প্রতিটি আশ্রম পালন করা উপযোগী, অর্থাৎ পালন করার যোগ্য। তবে এখানে এক্সেপশন কিছু থাকতে পারে। কেউ কেউ সম্পূর্ণ ব্রহ্মচর্য থেকে সরাসরি সন্ন্যাস নিয়ে নেয় তার কিছু বিশেষ ধর্মীয় উদ্দেশ্য পালনের জন্য, সেটাকেও আমাদের সনাতন ধর্মে অনেকে উৎসাহিত করা হয়েছে। স্বামী দয়ানন্দ সরস্বতী নিজেও ধর্ম পালনের জন্য এবং ধর্মকে প্রচারের জন্য তিনি কিন্তু সম্পূর্ণ জীবন সন্ন্যাস গ্রহণ করেছিলেন তার এক মহৎ উদ্দেশ্য পালনের জন্য। তো তবে আমাদের যে এই জীবন, আমাদের এই জীবন হচ্ছে, আমরা এই জীবনটা হচ্ছে, এই পৃথিবীটা হচ্ছে আমরা অতিথির মতো, আমরা সকলে এখানে অতিথি। হ্যাঁ, তো আমরা অতিথির মতো, একদিন আমাদের জন্ম হয়েছে, একদিন আমরা মৃত্যুবরণ করে এই পৃথিবী থেকে চলে যাব, কিন্তু থেকে যাবে আমাদের ভালো ভালো কাজ, যে কর্ম থেকে আমরা কখনো পালাতে পারবো না। ঈশ্বর আমাদের প্রতি কর্মের ফল প্রদান করে, অর্থাৎ ভালো কর্মের ফল প্রদান করে এবং খারাপ কর্মের ফল প্রদান করে। পৃথিবীতে আমরা যেই খারাপ কর্মের ফলগুলো পেয়ে থাকি এগুলো হচ্ছে উদাহরণ হিসাবে, স্যাম্পেল হিসেবে বলা যেতে পারে। কারণ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে আপনি যদি খারাপ কর্ম করেন, আপনাদের পরবর্তী জন্মে এই ফলটাকে কিন্তু আপনার ভোগ করতে হবে, কিন্তু কিছু ফল আপনাকে এখানেও ভোগ করতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের হচ্ছে একদম বেসিক যে ধারণা, মানে এই সংসার জীবন, এই সংসারে আমরা কেমন অতিথির মতো, ধর্মশালা। হ্যাঁ, ধর্মশালা, এই অধ্যায়টার নাম হচ্ছে সংসার আশ্রম নাকি ধর্মশালা। তো এখন সংসার আমাদের জীবনটা আছে সেটা হচ্ছে ধর্মশালার মতো, অর্থাৎ ধর্মশালায় অনেকজন থাকে, অনেকজন এখান থেকে যায়, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, তেমনিভাবে আমাদের এই পৃথিবীটাও, পৃথিবীতে আমরা সকলে অতিথির মতো। তাই আমাদের জীবনে অবশ্যই আমাদের ভালো ভালো কর্ম করা উচিত এবং সংসারের এই ধর্মশালাকে জীবনযাপন করা উচিত এবং ভালো ভালো কাজে আমাদের মনোনিবেশ করা উচিত, কারণ এটাই আমাদের সকল আর্যের পরম ধর্ম। ওম নমস্তে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।